একটি রাজনৈতিক দল গোপনে রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছে, আবার পিআর পদ্ধতির জন্য আন্দোলনের ডাক দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। বৃহস্পতিবার দুপুরে সিরাজদিখান নিমতলায় শারদীয় দুর্গোৎসব উপলক্ষে মহিলা দলের উদ্যোগে শাড়ি বিতরণ অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন।
একটি গোষ্ঠী তারা পিআর পিআর করে আজকে আন্দোলনের ডাক দিয়েছে। আজকে তাদের কাছে প্রশ্ন, তাহলে কি আপনারা চান বিগত দিনে ফেসিবাদ বিরুদ্ধে এদেশের এক মাসে 1400 লোক গণহত্যা করেছে শেখ হাসিনা। শেখ হাসিনা বাধ্য হয়েছে জনরোষের মাধ্যমে এই দেশটিকে পলায়ন করার জন্য। আপনারা কি চান আবার সেই ফেসিবাদ বাংলাদেশের মাটিতে আসুক? আমি তাদের প্রতি উদারত আহ্বান, আপনারা এখান থেকে দূরে সরে গিয়ে আপনারা নির্বাচনে প্রস্তুত করেন। আরেকটি কথা কি, আপনারা ডাকসু নির্বাচনে গেলেন, জাকসু নির্বাচনে যাচ্ছে, গেছেন, পাশ করছেন, অন্যান্য ছাত্র সংসদে যাচ্ছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় ক্যান্ডিডেট দিয়েছেন, তলে তলে আপনারা রাজনীতি কার্যক্রম চালাচ্ছেন, আবার আন্দোলনেরও আপনারা ডাক দিচ্ছেন। এই যে যে মানে কি বলে, এই যে যে দ্বৈত নীতি, এই দ্বৈত নীতি গরম কারোর জন্য ভালো না।
তিনি আরও বলেন, বিএনপির কাজ হলো জনগণের সেবা করা। একটি রাজনৈতিক দল ঢাকায় বসে বড় বড় কথা বলে, কিন্তু তারা মাঠে নামে না। মানুষ এখন নির্বাচনের জন্য আগ্রহ নিয়ে বসে আছে।
আমরা মনে করি বাংলাদেশে এখন মানুষ অনেক কষ্ট আছে, মানুষের ব্যবসা নাই, বাণিজ্য নাই, বিনিয়োগ নাই। দেশের এই অবস্থা থেকে উত্তোলন করতে হলে একমাত্র এর একটি উপাদান, সেটা হলো নির্বাচন। নির্বাচন ছাড়া আর কোনো বিকল্প ব্যবস্থা আমাদের মাঝে নেই। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখানে আছেন, অতি আপনারা নির্বাচনের জন্য চলে আসুন, আপনারা বসুন, সবাই বসে আমরা একটি সুন্দর পরিকল্পনা সৃষ্টি করি, যাতে করে বাংলাদেশের নির্বাচনটা সুষ্ঠু মতো যাতে হয়।
সিরাজদিখান উপজেলা মহিলা দলের সভাপতি হুসনে আরা খান শিখার সভাপতিত্বে উপস্থিত ছিলেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহসভাপতি ডাক্তার জাহিদুল কবির, মুন্সিগঞ্জ জেলা মহিলা দলের সভাপতি সেলিনা আক্তার বিনা ও সাধারণ সম্পাদক বিউটি আক্তার তৃষা, মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল ও জসিম মোল্লা, মুন্সিগঞ্জ জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক প্রিন্স নাদিম, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, সিরাজদিখান উপজেলা ছাত্রদলের সভাপতি সাফকাত হুসাইন রকি সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।